বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। সবার সুস্থতা, সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। পাশাপাশি বাংলাদেশের জন্য দোয়া করছি, আল্লাহ পাক যেন বাংলাদেশকে হেফাজত করে, আমার প্রাণপ্রিয় জন্মভূমির প্রতিটা মানুষকে যেন আল্লাহ পাক হেফাজত করে। আমরা ইতিমধ্যেই জানি আমাদের খুব নিকটে দুটি দেশ, প্রতিবেশী দুটি দেশ পারস্পরিকভাবে একে অপরের সাথে যুদ্ধ শুরু করেছে এবং তাতে করে বেশ কিছু সাধারণ বা বেসামরিক মানুষের প্রাণহানি ঘটেছে, বেশ কিছু স্থাপনা ধ্বংস করা হয়েছে। সংবাদ মাধ্যমের মাধ্যমে যেটা জানতে পারছি, ভারতের হয়তো একটি ব্রিগেড অফিস ধ্বংস করেছে পাকিস্তান সেনারা। আমার এই যুদ্ধ কোনোভাবেই কাম্য নয়। আমি একজন বাংলাদেশি হিসাবে কখনোই চাই না এরকম একটা যুদ্ধ আরো সামনের দিকে এগিয়ে যাক। আমি চাই এটা থামুক, কারণ এত নিকটের একটি দেশে যখন যুদ্ধ দামামা বেজে যুদ্ধ শুরু হয়ে যায় এবং সেটা সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো সম্ভাবনা তৈরি হয়, তখন স্বাভাবিকভাবেই আমি মনে করি সাধারণ একজন জনগণ হিসেবে বাংলাদেশে আমার কখনোই কোনোভাবেই খুশি হওয়ার কোনো কারণ নেই। কারণ আমরা যদি যুদ্ধ ব্যবস্থাকে বা যুদ্ধের সময়কালকে বিশ্লেষণ করি, পার্শ্ববর্তী দেশগুলি অনেক ধরনের ঝুঁকির মধ্যে থাকে। পাশের দেশের একজন মানুষ হিসেবে আমার যেরকম মানবিক বিপর্যয়, মানসিক বিপর্যয় ঘটতে পারে, আমার অর্থনৈতিক বিপর্যয় ঘটতে পারে, আমার ভূরাজনৈতিক অবস্থানের কারণে রাজনৈতিকভাবে আমরা বিপর্যস্ত হতে পারি। তো এতগুলি বিপর্যয়ের সুযোগ বা সম্ভাবনা থাকার পরে আমি কোনোভাবেই প্রত্যাশা করতে পারি না যে ভারত-পাকিস্তান যুদ্ধে ইন্ডিয়া জয় হোক বা পাকিস্তান জয় হোক। যুদ্ধ কখনো পার্মানেন্টলি কোনো খুশির সংবাদ আমার কাছে হতে পারে না। আমি একজন সাধারণ বাংলাদেশি হিসাবে, সাধারণ মানুষ হিসাবে আমার কাছে যেটা মনে হয়, এই যুদ্ধ অবশ্যই থামা উচিত। যতটুকু হয়েছে তাতেই দুই পক্ষ আলোচনা করে যুদ্ধ থামা উচিত। আর এই ধরনের যুদ্ধ পরিস্থিতিতে যদি সামনের দিকে এগিয়ে যায়, দুইটি দেশই পারমাণবিকভাবে শক্তিশালী, সুতরাং শেষ পর্যন্ত একজন অপরজনকে দেখে নেওয়ার বা জয় হওয়ার যে স্পিরিট বা উন্মাদনা কাজ করবে, মূলত তাদেরকে যদি আরও অ্যাগ্রেসিভলি সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, তাহলে শেষ পর্যন্ত যদি পারমাণবিক অস্ত্রের এর ব্যবহারের ক্ষেত্রে দুই দেশই এগিয়ে আসে, তাহলে আল্লাহ মাফ করুন, পৃথিবী যতটা ক্ষতিগ্রস্ত হবে তার মাঝখানে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে অনেক বেশি। কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার অনেকগুলি স্টেট আমাদের একদম সীমান্ত ঘেঁষা। কিছু কিছু সংবাদ মাধ্যম দাবি করছে যে এই যুদ্ধের ভয়াবহতা যদি আরো সামনের দিকে এগিয়ে যায় এবং ভয়ঙ্কর রূপ ধারণ করে, তাহলে 10 থেকে 12 কোটিরও বেশি মানুষ এই যুদ্ধে হতাহত হতে পারে। সেটা নিশ্চয়ই উদ্বেগ এবং উৎকণ্ঠা এবং সেই লেলিহান শিখা থেকে কোনোভাবেই আমার ভূখণ্ড নিরাপদ থাকবে না। সুতরাং একজন বাংলাদেশি হিসাবে খুব সাধারণ চিন্তা চেতনার জায়গা থেকে যেটুকু বুঝি, আমি রাজনৈতিক বিশ্লেষক নই, আমি আন্তর্জাতিক বিশ্লেষক নই, আমি আমার সীমিত জ্ঞানের ভিত্তিতে আমি যেটুকু বুঝি, আমি আমার শিক্ষা থেকে যেটুকু বুঝি, তাতে করে কোনোভাবেই কখনোই যুদ্ধ অবস্থা বা যুদ্ধ পরিস্থিতি মানুষের জন্য কল্যাণকর হতে পারে না। এটা মানুষের ধ্বংসই শুধু ডেকে আনতে পারে, যেটা সার্বিকভাবে ইফেক্ট ফেলতে পারে মানুষের জীবনে। সবার কাছে দোয়া চাই, সবাইকে অনুরোধ করবো দোয়া করেন এই যুদ্ধ যেন থেমে যায়। আল্লাহ পাক রহমত দিন, সবাইকে বোঝার তৌফিক দিন। আল্লাহ হাফিজ।